অবশ্য এমন বিতর্কের দিনেই শীর্ষে থাকা রংপুর রাইডার্সকে দুই রানে হারিয়ে চমক উপহার দিল দুর্বার রাজশাহী। বিদেশি ক্রিকেটার ছাড়াই দেশিদের নিয়ে জয় পেল আলোচিত দলটি। লো স্কোরিং ম্যাচে রাজশাহীতে একশো উনিশ রানের জবাবে নির্ধারিত ওভারে আট উইকেটে একশো সতেরো রানে থামে রংপুরের ইনিংস। এই জয়ে খুলনাকে টপকে টেবিলের চারে উঠে আসলো পদ্মাপাড়ের দলটি, বাঁচিয়ে রাখলো প্লে অফের স্বপ্ন।
বিদেশি ক্রিকেটার ছাড়া মাঠে আসা নিয়ে ম্যাচের আগ থেকেই বিতর্ক ছিল রাজশাহীকে নিয়ে। সেই দলটাই চমক দেখিয়ে দেশিদের নিয়ে হারালো টেবিলের চূড়ায় থাকা রংপুরকে। টস হেরে ব্যাটিংয়ে নেমে শুরু থেকেই নিয়মিত বিরতিতে উইকেট হারায় রাজশাহী। বিশ রানে দুই উইকেট হারানোর পর তৃতীয় উইকেটে আসে তেইশ রান। এরপরেই পনেরো রানের ব্যবধানে চার ব্যাটার ফিরলে ছাপ্পান্ন রানে ছয় উইকেট হারিয়ে চরম বিপর্যয়ে পড়ে রাজশাহী। আকবর আলী উনিশ রান করলেও চুরাশি রানে আট উইকেট হারালে মুখ থুবড়ে পড়ে রাজশাহীর ব্যাটিং। তবে সানজামুলের উনত্রিশ বলে অপরাজিত আটাশ রানে নয় উইকেটে একশো উনিশ রানের লড়াকু পুঁজি পায় দুর্বার রাজশাহী। খুশদিল শাহ তিনটি ও সাইফুদ্দিন রকিবুল্লাহ নেন দুটি করে উইকেট। জবাবে সহজ লক্ষ্য তাড়া করতে নেমে মৃত্যুঞ্জয়ের বোলিং তোপে মাত্র তিরিশ রানে ছয় উইকেট হারিয়ে ছিটকে যায় রংপুর। সহজ টার্গেটটাই তখন পাহাড়সম হয়ে ওঠে টেবিল টপারদের সামনে। খুশদিল শাহ সাইফুদ্দিনের ব্যাটে উনিশ রানের ছোট্ট জুটি খানিকটা আশা জাগালেও পারেনি রংপুর। অষ্টম উইকেটে রকিবুলের সাথে বিয়াল্লিশ রানের জুটিতে হারের ব্যবধান কমান সাইফুদ্দিন। শেষ ওভারে দরকার ছিল পঁচিশ রানের। তিন ছক্কা আর চারে সাইফুদ্দিন বাইশ রান নিলেও মাত্র দুই রানের হার নিয়ে মাঠ ছাড়ে রংপুর। একত্রিশ বলে বাউন্ন রানে অপরাজিত থাকেন সাইফুদ্দিন। মৃত্যুঞ্জয় একাই নেন চার উইকেট। এই জয়ে দশ পয়েন্ট নিয়ে টেবিলের চারে উঠে এলো দুর্বার রাজশাহী। হাসান আল মারুফ, jamuna sports, ঢাকা।